গরুর চুইঝাল আছে 160 টাকা, খিচুড়ি রাইস সাথে রাইস সহ। এখানে হাঁস আছে 250 টাকা রাইস সহ। আর আছে গরুর কালো ভুনা, এটা রাইস সহ 200 টাকা।
হ্যাঁ, এটা তো হ্যাঁ বেস্ট। আমার মনে হয় যে মিরপুরের মধ্যে এটা বেস্ট।
প্রাইস অনুযায়ী খাবার কোয়ালিটিও ঠিক আছে আর কোয়ান্টিটিও ঠিক আছে, ভালোই।
vasantek chuijhal Mohammad Imran পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিভিন্ন রকম মাংসের সাথে খিচুড়ি দিয়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন মিরপুরের ভাসানটেকে।
আমাদের সবকিছু মনে ঢাকা থাকে, ঠিক আছে। আর মনে করেন অপরিষ্কার কিছু থাকে না, সবসময় পরিষ্কার রাখি। আর খাবারের মানও ভালো। আমাদের যেখানে আমরা রান্না করি ওই জায়গার অবস্থা অনেক সুন্দর, ভালো। প্রতিদিনের খাবার প্রতিদিন আমরা নিজেরা আমাদের বাবুর্চিদের রান্না করি। আমাদের খাবার একদিনের খাবার একদিন আমরা ব্যবহার করি না, যদি খাবার থেকে যায় নিজেরা খেয়ে ফেলি বা মাসের পাগল মুগল আসলে খাওয়াই দিই। যে কোনো জিনিস প্রথমে আকর্ষণ ভালো থাকে। আমি যখন বাস স্ট্যান্ড থেকে যেহেতু ছিল না তখন আমি আমার দোকান আল্লাহর রহমতে অনেক ভালো ছিল, আর এখনো ভালো আছে। কিন্তু আমাদের দোকান ওপেন করি বিকাল 5টার পর, 5টা থেকে, আর খাবার যে পর্যন্ত থাকে যে সকালে হয়ে যায়, তারপর খাবার শেষ না করে দোকান বন্ধ করি না।
আমাদের মোটামুটি সবই ভালো চলে খাবার। আমরা বিকাল 4টাতে রাত 4টা পর্যন্ত, 4টা 5টা পর্যন্ত থাকি। কোনোদিন কম চলে, কোনোদিন বেশি চলে। বেশি চলে বৃহস্পতিবার, সবসময় খোলা থাকে তো। আমরা প্রতিদিন গরু জবাই করে আমাদের দাঁড়ায় মাংস নিয়ে এসে পড়ি। আমাদের এখানে যে গরুর চুইঝাল আছে 160 টাকা, খিচুড়ি রাইস সাথে রাইস সহ। এখানে হাঁস আছে 250 টাকা রাইস সহ। আর আছে গরুর কালো ভুনা, এটা রাইস সহ 200 টাকা। আর আছে রোস্ট, মুরগির রোস্ট আছে আপনার 230 টাকা। আর এখানে আছে মুরগির জাল ফ্রাই 110 টাকা। আর আছে ডিম, ডিম হচ্ছে 60 টাকা খিচুড়ি সহ।
আজকে আমরা সবাই সন্ধ্যার সময় নর্মালি বের হয়েছিলাম, তখন আমরা বলতেছি যে কাচ্চি পাইতে যাবো, কাচ্চি খেতে। পরে আমি বললাম যে চল আজকে কাচ্চি না খেয়ে আমরা অন্য কিছু ট্রাই করি। পরে আমরা সবাই উত্তরা থেকে এখানে চলে আসছি চুইঝাল খেতে। হ্যাঁ, এটা তো হ্যাঁ বেস্ট। আমার মনে হয় যে মিরপুরের মধ্যে এটা বেস্ট, সিরিয়াসলি। এই স্টেডিয়ামের সামনে কিন্তু অনেক চুইঝাল, এটা বেস্ট।
ওভারঅল টেস্ট তাদের সবকিছু ট্রাই করা হয় নাই, বাট পোলাও যেটা আমরা ট্রাই করছি সেটা ভালো, চুই গোস্ত যেটা আমাদের জন্য ঠিক আছে, এগুলো টেস্ট ভালোই। প্রাইস অনুযায়ী খাবার কোয়ালিটিও ঠিক আছে আর কোয়ান্টিটিও ঠিক আছে, ভালোই।
ব্যবসা হলো হালাল জিনিস, যদি সৎভাবে ব্যবসা করে আলহামদুলিল্লাহ, আর নিজের ব্যবসা নিজে করে, তাহলে মনে করেন সবাই আল্লাহর রহমতে ভালো অবস্থা, ভালো একটা উদ্যোক্তা বা ভালো একটা ব্যবসায়ী হইতে পারবে। কিন্তু সবারই স্বপ্ন দেখে জানি একটা থেকে আরেকটা হয়। যদি আমার আল্লাহ যদি অবস্থা ভালো থাকে, হয়তো যদি আমি একটা থেকে আরেকটা করতে পারি, করবো।